নুসরাতের ব্যাপারে যেভাবে কারা কর্তৃপক্ষ জড়িত, কারাবিধি লঙ্ঘন করে আলোচিত আসামি সিরাজের সঙ্গে তার ক্যাডার বাহিনীকে একান্ত সাক্ষাতের সুযোগ করে দেওয়ায় এবার কারা কর্তৃপক্ষ ফেঁসে যেতে পারে বলে জানান পিবিআই সংশ্লিষ্ট সূত্র। ফেনীর সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার শিক্ষার্থী নুসরাত জাহান রাফিকে পুড়িয়ে মারার ঘটনায় কারাগার থেকে অধ্যক্ষ সিরাজউদ্দৌলার নির্দেশনা ছিল। তার নির্দেশনা অনুযায়ী নুসরাতকে পরিকল্পিতভাবে মারা হয়। আদালতে আসামি নুরুদ্দিন ও সাদাত হোসেন শামীমের জবানবন্দিতে উঠে এসেছে এই তথ্য। এছাড়া সিরাজের সঙ্গে সাক্ষাতের সিসি ক্যামেরার ফুটেজ এবং তথ্য জব্দ করা না হলে আইনের ফাঁক ফোকর দিয়ে সিরাজ বেঁচে যেতে পারেন বলে মনে করছেন নুসরাতের পরিবার। কারাগারের একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, কারাবিধি অনুযায়ী আলোচিত আসামির সঙ্গে একান্ত সাক্ষাতের সময় একজন কারারক্ষী বা কারা কর্তৃপক্ষের যে কেউ উপস্থিত থাকার কথা। অথচ অধ্যক্ষ সিরাজউদ্দৌলার সঙ্গে নুরুদ্দিন ও শামীমের একান্ত সাক্ষাতের সময় কেউ উপস্থিত না থাকার ফলে দীর্ঘ দুই থেকে আড়াই ঘণ্টা ধরে চলে তাদের পরিকল্পনা। এ সময় যদি কারা কর্তৃপক্ষের কেউ উপস্থিত থাকত তাহলে নুসরাতকে মারার ব্যাপারে সিরাজউদ্দৌলা তাদের নির্দেশনা ও পরিকল্পনা জানতে পারত। ফলে তাকে পোড়ানোর মতো এমন ঘটনা হতো না বলেও ওই সূত্র দাবি করে। নাম প্রকাশে অনিচ্ছুক এক সরকারি আইনজীবী বলেছেন, কারাগার থেকে সিরাজের নির্দেশে রাফিকে পুড়িয়ে মারার ঘটনায় বিধি লঙ্ঘন করায় কারা কর্তৃপক্ষ দায় এড়াতে পারে না। তাদেরকেও আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন বলে মনে করেন তিনি। পিবিআইয়ের পরিদর্শক ও মামলার তদন্ত কর্মকর্তা শাহ আলম জানান, বিষয়টি তদন্ত করা হচ্ছে। ঘটনায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত সবাইকে যাচাই বাছাইয়ের মাধ্যমে আইনের আওতায় নিয়ে আসা হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, চাঞ্চল্যকর নুসরাতকে মারার ঘটনায় গ্রেপ্তারকৃত আসামি নুরুদ্দিন ও সাদাত হোসেন শামীম একশো চৌষট্টি ধারায় পনেরোই এপ্রিল ফেনীর senior judicial magistrate Mohammad Zakir হোসেনের আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। দীর্ঘ নয় ঘণ্টা ধরে এই জবানবন্দি রেকর্ড করা হয়। জবানবন্দিতে আদালতে সিরাজউদ্দৌলা ও আওয়ামী লীগ নেতা রুহুল আমিনের নির্দেশনা সমূহ নুরুদ্দিন ও শামীম বর্ণনা করেন। জবানবন্দিতে নুরুদ্দিন জানান, গত তিন ও চার এপ্রিল সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার সঙ্গে ফেনী কারাগারে দেখা করেন তিনি। সেখানে শামীম, জাবেদ হোসেন, হাফেজ আব্দুল কাদের সহ আরও কয়েকজন ছিল। তারা আলেম সমাজকে হেয় করায় নুসরাতকে একটি কঠিন সাজা দেওয়ার জন্য সিরাজউদ্দৌলার কাছে হুকুম চায়। এই সময় শামীম নুসরাতকে পোড়ানোর প্রস্তাব দিলে এ প্রস্তাবে সায় দিয়ে সিরাজউদ্দৌলা তার নির্দেশনা দিয়ে বলেন, তোমরা কিছু একটা করো। একই সঙ্গে সিরাজউদ্দৌলা এ নিয়ে বেশ কিছু গোপন টিপস দেয় বলে জবানবন্দিতে উল্লেখ করেন নুরুদ্দিন। নুরুদ্দিন আরও জানায়, সিরাজউদ্দৌলার নির্দেশনা পাওয়ার পর গত পাঁচ এপ্রিল শামীম, জাবেদ হোসেন ও হাফেজ আব্দুল কাদের সহ আরও কয়েকজন মাদ্রাসার পাশের পশ্চিম হোস্টেলে বৈঠকে বসে। সেই বৈঠকে নুসরাতকে আগুনে পোড়ানোর ব্যাপারে চূড়ান্ত পরিকল্পনা নেওয়া হয়, যা ছয় এপ্রিল বাস্তবায়ন করা হয়েছিল।